আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই video টি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন video নিয়ে। আজকের video টি আপনাদের সাথে শেয়ার করব চেরি ফলের আচার। তো এখানে বেশ কিছুটা চেরি ফল ওদিন দেখেছেন, এক ব্যাগ ভরে, এক বস্তাই মনে করেন ভরে যে পাতাসহ চেরি ফল এনেছিলাম। তো এগুলি তো আর খাওয়া সম্ভব না, তো যেগুলো বেশি পেকেছে এজন্য আপনাদের সাথে যে একটা খেয়ে দেখিয়ে দিলাম যে ভিতরে কেমন। আমার কাছে বেশ কিছুটা কালো জামের মতো লাগে, কিন্তু টক না বা কষ্টি না, এটা হচ্ছে একদমই মিষ্টি, কালো জামের মতো আর কি, ভিতরে ওই রকম, আর খেতে অনেক সুস্বাদু। তো এখানে পাকাগুলো আমি অর্ধেক করে পাকাগুলো বেছে আমি ফ্রিজে রেখে দিয়েছি, এক সপ্তাহের মতো রেখে খাওয়া যাবে, যেহেতু গাছের ফ্রেশ এই জন্য। আর দোকান থেকে যেগুলা কিনে আনা হয় ওগুলো এত রাখা যায় না, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর যেগুলা কাঁচা আছে কাঁচাগুলো আমি বেছে নিচ্ছি। কাঁচাগুলো বেছে হচ্ছে আমি আজকে আচার বানাবো। তো আচারটা আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে আচার বানিয়েছি। একদম সেম বড়ই আচারের মতো। আর এখানে হচ্ছে যেহেতু এগুলোর বোটা আছে বড়ইয়ের মতো, তো বোটাগুলো হচ্ছে আমি এক এক করে সবগুলা বেছে নেব। আর যেদিন এই চেরিগুলো পেরে এনেছিলাম ওই দিন হচ্ছে আমি বানাতে পারিনি, প্রায় 3 দিন পরে বানিয়েছি। তো 3 দিনে হচ্ছে পেকে গিয়েছে, কাঁচা নেই। তো যতটুকুই পাকা ছিল এরকম পাকাই আমি এখন আচার বানিয়ে ফেলবো। তো যতটুক ছিল আমি এতটুকুর মধ্যে বোটাগুলো বেছে নিয়েছি। আর এখানে একটু গরম পানি বসিয়েছিলাম, তো ভাপটা না দিলেও হতো, তো ভাপ দিয়েছি যেহেতু মিষ্টি চেরি ফল আর নরমও ছিল, তো ভাপ না দিলেও হতো। তো আমি যেহেতু পানিটা বসিয়ে ফেলেছি, তো ভাবলাম একটু ভাপ দিয়ে ফেলি, তাহলে খেতে ভালো লাগতে পারে বেশি। তো ভাপ দিয়ে নামিয়ে তারপরে হচ্ছে আমি এখানে বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো সরিষার তেল দিয়ে তারপরে এখানে আমি যে পাঁচফোড়ন এগুলো দেবো, শুকনো মরিচ, দারচিনি, এলাচি, যেটা যেটা আর কি লাগে, আর পাঁচফোড়ন আমি রেডি করে রেখেছি, এটা এখন দিয়ে দেব। আর আমার কাছে মনে হলো আমি যতটুকু আচার বানিয়েছি অল্প একটু আগে ট্রাই করে দেখেছি যে ভালো হবে কি না। তারপর যখন একটু বানিয়েছি তো খেতে অনেক বেশি মজা হয়েছে। তারপর আমার হাজব্যান্ড বলতেছে যে বাকি যেগুলো রেখেছো ওগুলা দিয়েও সব আচার বানিয়ে ফেলো। তারপরে হচ্ছে আমি বাকি এই আচারের সাথে আর যতটুক চেরি ছিল বাকিটা বেছে একসাথে মিক্স করে আচার দিয়ে ফেলেছি। তো এখানে যে দেখেন একটু বানিয়েছি, কিন্তু শেষ পর্যায়ে এসে দেখবেন যে আরও অনেকগুলা বেশি হয়েছে। তো এ পর্যায়ে যে এটার ভিতরে যে পানিটা আছে, তো পানিটা আমি তেলের মধ্যে একটু শুষে নেব, যাতে করে ফ্রিজে রাখলেও নষ্ট না হয়। আর আমি যেহেতু ভিনেগার দিব না, এজন্য আমি একটু পানিটা যখন কমে আসবে তখন আমি একটু করে তেঁতুল দিয়ে দেব। তাহলে ভিনেগারের কাজটা হচ্ছে তেঁতুল করে নেবে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হবে। তো এ পর্যায়ে এসে যে আমার এটা হয়ে গেছে, পানিটা শুকায় গেছে। তো এখন আমি হচ্ছে যে তেঁতুল বের করে রেখেছি, এই তেঁতুলটা দিয়ে দেব। তো অল্প একটুই ছিল তেঁতুল, যার কারণে বেশি দিতে পারিনি, আর আমি অল্প একটুই দেবো যাতে ভিনেগারের কাজটা করে, এই জন্য আর কি দেওয়া। তো এত বেশি মজা হয়েছিল, মনে হচ্ছিল বড়ি আচারের মতো। তো আমাদের যেহেতু আমার এই video টা অনেক প্রবাসে আপুরা দেখে, তো ওই আপুদের যদি চেরি গাছ বাসায় থেকে থাকে তাহলে এরকম করে আচার বানিয়ে খেয়ে ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা হয়। আর চিনিটাও অত্যন্ত বেশি দিয়ে ফেলেছি, আমি কিছুটা কমিয়ে নিচ্ছি। তো এত বেশি মিষ্টি হয়েছিল, আমি পরবর্তীতে আরও অনেক চেরি অ্যাড করে তারপরে মিষ্টি ক্যাপচার করেছি, কারণ চেরিটাই এমনিতেই মিষ্টি, আরও চিনি বেশি দিয়ে ফেলেছি। একটু টক মিষ্টি ঝাল ঝাল আচার হলে কিন্তু খেতে ভালো লাগে খুব বেশি। আর আমরা যেহেতু শীত প্রধান দেশে থাকি, ওইরকম করে আচার খাওয়া হয় না, গরমের দিন হলে একটু খাওয়া হয়, কারণ আচারের স্বাদ কিন্তু গরমে। আর বাংলাদেশে কিন্তু আমাদের অনেক প্রিয় প্রিয় আপুরা হচ্ছে অনেক আচারের রেসিপি দিতেছে, তো ওনাদের আচারের রেসিপিগুলো, আমের আচারের রেসিপিগুলো দেখলে জিভে জল চলে আসে। তো এই জন্য হচ্ছে আমি একটু চেরি ফলের আচার বানালাম। এটা মনে হয় খেতে যখন আপনাদের আচার দেখলে জিভে জল চলে আসবে, তখন এই আচার খেয়ে নেব, তাহলে আর কি ভালো লাগবে মনে হচ্ছে। তো এরপর যে এসে আমার আচারটা আমি একটু হালকা হালকা করে গালিয়ে দেব, যাতে করে একটু ঘন হয়। তো এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো আচার, কারণ আমি পরবর্তীতে আরও চেরি অ্যাড করেছিলাম। তো এরপর যে এসে যে আমি মরিচের একটু ভেঙে দিয়েছি আর পাঁচফোড়ন দিয়ে দিলাম।
পাঁচফোড়ন দিয়ে আর তো বেশি নাড়াচাড়া করা যাবে না, তো আমি একটু মিক্স করেই হচ্ছে সাথে সাথে নামিয়ে ফেলবো, আর বেশি নাড়াচাড়া করব না। তো আমার ঘরে যতটুকু চেরি ফল ছিল আমি সম্পূর্ণ চেরি ফলগুলো দিয়ে যে এতটুকু আচার বানিয়েছি, আর কোনো চেরি নেই। তো যেহেতু আচার মজা লেগেছে, একটু বেশি দিন রেখে খাওয়া যাবে, এই জন্য হচ্ছে আচার বানিয়ে ফেলেছি। আর এই আচারটা শুধু কিন্তু আমি একাই খাবো না, আমি এখন যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি হচ্ছে বক্সে ভরে ভাগ করে রেখে দেব। তো এগুলা হচ্ছে পরবর্তীতে যার সাথে দেখা হবে আর কি, যাদের জন্য প্ল্যানিং করে রাখতেছি, যার সাথে যখন দেখা হবে তখন আর কি দিয়ে দেব। তো এখানে যে আমি বক্সে করে একটু একটু করে দেব, কারণ এখানে তো আর অনেক আচার না, অল্প একটু। তো একটু একটু করে যাতে খেয়ে দেখতে পারে। এটা একটা নতুন একটা রেসিপি আমার কাছে মনে হয়, চেরি ফলের আচার কেউ খেয়েছে কিনা, এজন্য আর কি আমি এই যে দুই বক্সে ভরে রাখতেছি, দুই ভাবির জন্য আর কি পাঠাবো। আর বাকিটা হচ্ছে আমি পরবর্তীতে লাস্টে যে বক্সে ভরবো ওটা হচ্ছে আমার জন্য আমি ভরে রাখবো। তো এখন সবার শেষে হচ্ছে আমার জন্য ওই যে বক্সে ভরে নিচ্ছি। তো সব কিছুই হচ্ছে একটু ভাগ করে খেলে কিন্তু মজা হয়, যদিও একটু অত বেশি না, যতটা বেশি দেখা গিয়েছে তত বেশি কিন্তু আচার না। তো সবার সাথে ভাগ করে খেলে যে কোনো কিছু অনেক বেশি আনন্দ বা মজা পাওয়া যায়। তো এখানে যে আমি ভাগ করে যে এটা হচ্ছে আমার জন্য রেখেছি। আর এখন এক এক করে সবগুলো ঢাকনি লাগিয়ে ফ্রিজে রেখে দেব। তো আমার আজকের এই video টি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন। আশা করি আমার এই নতুন রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো যারা আমার পাশে এতক্ষণ ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার আজকের video টি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।